হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রাকিব হোসেন চলে আসলাম Famous collection থেকে আপনাদের জন্য ইন্ডিয়ান পার্টিওয়ার একটা কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন অনেকদিন পরে হচ্ছে একটা Uncommon কালেকশন নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে টিস্যু কাপড়ের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে ইন্ডিয়ান বুটিক্সের ডিজাইন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হোয়াইট কালার একটা নিয়ে আসছি। আরেকটা হচ্ছে আপনার মিষ্টি কালারের মধ্যে, দুইটা কালারে কিন্তু চমৎকার সুন্দর। সো ভিউয়ার্স, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হন সব অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যেন নতুন নতুন আপডেট আসলে আপনার কাছে চলে যায়। So viewers, first of all যে কালারটা খুলবো এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের মধ্যে খুবই গর্জিয়াসভাবে হচ্ছে আপনার কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে নেক, নেকে খুব সুন্দরভাবে হচ্ছে কাজ থাকবে। দেখেন কাজের ফিনিশিংগুলো এত সুন্দর, এগুলো হাতে পাওয়ার পরে বুঝবেন। আর প্রাইসগুলো সুপার ডুপার রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। ভিডিও শেষে আমরা বলে দিচ্ছি। এটা হচ্ছে নিচের লোয়ার পোর্শনটা খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে এবং এটা হচ্ছে আপনার স্লিপসের কাপড়, স্লিপসের সাইডে হচ্ছে আপনার কাটওয়ার্ক করে দেওয়া আছে, খুব সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। ব্যাক সাইড পেয়ে যাবেন হচ্ছে প্লেন। আর হচ্ছে এটা হচ্ছে আপনার ইনারের কাপড়টা, আমরা এটার সাথে কিন্তু ইনার দিয়ে দিছি, আপনাকে এক্সট্রাভাবে ইনার কিনতে হবে না। ভিউয়ার্স, এখন হচ্ছে আপনাদেরকে ওড়নাটা দেখাই দিব। সো ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে আপনার এটার ওড়নাটা জাস্ট দেখার মতো একটা দোপাট্টা দিয়ে দিছি। এটার সাথে খুব সুন্দরভাবে হচ্ছে সাইডে কাটওয়ার্ক করে দেওয়া থাকবে এবং হচ্ছে পুরো ওড়নাটাতে কিন্তু একদমই গর্জিয়াস থাকবে। যারা কিনা একটু কম বাজেটের মধ্যে party wear collection খুঁজতেছেন এই ড্রেসটা তাদের জন্য একদমই পারফেক্ট হবে। প্রাইস হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। যদি ভালো লাগে ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে হচ্ছে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। এটা হচ্ছে এটা সালোয়ারটা স্যান্তন সিল্কের সালোয়ার দিয়ে দিছি আমরা। আর লাস্ট যে কালারটা দেখাবো আজকের, এটা হচ্ছে আপনার হোয়াইট কালারের মধ্যে খুবই চমৎকার সুন্দর। যারা কিনা একটু লাক্সারিয়েবল ড্রেস খুঁজতেছেন, একটু party wear collection, অনেক সুন্দর হোয়াইট কালারের মধ্যে এত নাইস, জাস্ট প্রেমে পড়ে যাওয়ার মতো একটা ড্রেস। এটা হচ্ছে নিচের আপনার লোয়ার প্যানেলটা খুব সুন্দরভাবে গর্জিয়াসভাবে কাজ থাকবে এবং দেখেন সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে পুরা জামাটাতে। এত সুন্দর একটা জামা, জাস্ট দেখার মতো। এটা হচ্ছে আপনার স্লিপসের কাপড়টা, স্লিপসের কাপড় হচ্ছে একটু কাজ থাকবে। দেখেন এটা হচ্ছে স্লিপসের কাপড়। আর এটা হচ্ছে আপনার ইনারটা, ইনারটা দিয়ে দিছি হচ্ছে এক কালারের মধ্যে সিল্কের মধ্যে। আর কামিজের ফেব্রিক্সটা পেয়ে যাবেন হচ্ছে টিস্যুর মধ্যে। আর এটার ব্যাক সাইড পেয়ে যাবেন হচ্ছে প্লেন, ঠিক আছে। এখন হচ্ছে এটার হচ্ছে সালোয়ার এবং ওড়নাটা দেখাই দিব। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সান্তন সিল্কের সালোয়ার দিয়ে দিছি আমরা, খুবই দামি কাপড়ের মধ্যে আড়াই গজের সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার দোপাট্টাটা খুবই নাইস, খুবই নাইস। যারা কিনা একটু কম বাজেটের মধ্যে হচ্ছে দামি মানে gorgeous dress খুঁজতেছেন, এই ড্রেসটা তাদের জন্য একদমই পারফেক্ট হবে, নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে একুশশো পঞ্চাশ। যদি ভালো লাগে ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে হচ্ছে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। সো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সবাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের কিন্তু ওয়ান কে সাবস্ক্রাইবার হয়ে যাচ্ছে, আমাদের ওয়ান কে সাবস্ক্রাইবার হয়ে যাবে, সবাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী একটা ডিজাইন নিয়ে পরবর্তী আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।